আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি আজ মিরপুর এক পাখির হাটে। তো আজকে পাখির দাম জানানোর চেষ্টা করব এবং সাথে অবশ্যই দেশি বিদেশি পাখি, বিড়াল ইত্যাদি থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। ধান কত চাচ্ছেন?
ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। সাদ্দাম ভাই নাকি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, একটু দাড়িগুলো একটু সাইজ করা লাগবে ভাই, এই স্টাইল।
না দাড়ির সাইজ পুষছি ভাই।
আচ্ছা ভাই, সানকুনুর কত চাচ্ছেন?
সানকুনোর পঁয়ত্রিশ হাজার টাকা ডিএনএ কার্ড সহ।
কম টম কি আছে ভাই, একটু কমায় টমায় বলেন।
কমায় রাখবো, আপনার চ্যানেল থেকে আসলে কমায় রাখবো।
আচ্ছা, কমায় রাখবেন। Male female guarantee D N A আছে,
Male female guarantee D N A card সহ আছে।
দুইটারই তো ডিএনএ দিবেন। এই জোড়াটার বয়স কেমন ভাই?
এটা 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 রান্ডি কুনুর, এটা রানিং হয়ে গেছে, রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে। এটারও কি ডিএনএ আছে?
বা ডিম বাচ্চা করে নাই কিন্তু রানিং হয়ে গেছে। ডিম বাচ্চা যার কাছে নিবে সে
এটারও কি ডিএনএ দিবেন ভাই?
এটার ডিএনএ করে দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল আছে।
আচ্ছা, কইরা দিতে পারবেন, মেল ফিমেল আছে।
এটা টার্কুজিন,
আচ্ছা, টার্কোজেন কত যাচ্ছেন ভাই?
টার্কুজিন পনেরো হাজার টাকা, একদম ব্রিডিং পেয়ার।
পনেরো হাজার টাকা। আর ভাই নিচে রিং নেট গুলো কত চাচ্ছেন
ক্রেস্টেড ব্লু,
ভাই? কত জানি বললেন?
ক্রেস্টেড ব্লুটা মেলটা কথা বলে, এই যে এটা মেল, এটা কিন্তু ট্যাম ছিল বাট এটা হচ্ছে হাফ টাইম হয়ে গেছে এখন।
আচ্ছা, কথা বল, এটা কি ট্যাম? ট্যাম হাফ ট্যাম হয়ে গেছে।
হ্যাঁ, খাবার দিলে হাতের থেকে খাবার নেয় আইসা, ঠিক আছে, কামড় দেয় না অলরেডি, এই যে কামড় দিচ্ছে না কিন্তু।
তো ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সাদ্দাম ভাই, এই জোড়াটা লাস্ট কত হইলে ছাড়বেন
এটা তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি, তবে আপনার চ্যানেল থেকে আসলে আমি কমায় রাখবো।
ভাই? এটা কি এর আগে ডিম বাচ্চা করছে ভাই?
না না, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি।
নিউ এডাল পাখি,
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট পাখি, ঠিক আছে, মেলটা কথা বলে।
কথা বলে। আর ভাই নিচের জেপি
জেপি গুলা হচ্ছে আপনার দুই হাজার টাকা জোড়া, যেটাই নেব দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
ক্লাসিক আছে, তারপর লটিনো আছে।
আর ভাই নর্মাল গুলো ভাই
নর্মাল গুলো হচ্ছে আপনার তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হ্যাঁ,
আর ভাই লাভবাট গুলো কত চাচ্ছেন?
লাভবার্ড এই যে নিচের দুইটা হচ্ছে ফিশার, ফিশার দুইটা হচ্ছে তিন হাজার টাকা।
ফিশার তিন হাজার টাকা,
আর এই ক্রেস্টেড ব্লুটা হচ্ছে একদম তিন হাজার টাকা, এটা ফিমেল।
একদম তিন হাজার ফিমেল।
হুম,
সাদ্দাম ভাই মোবাইল নাম্বারটা দিয়েন।
এই যে কুনুর আছে, কুনুর।
কুনুর কুনুর ট্যাম ট্যাম।
হ্যাঁ, এটা ট্যাম না ভাই, এটা হাইপার কুনুর মেল পাখি, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ,
ভাই এটা কি নিউ অ্যাডাল হয়ে গেছে নাকি?
এটার বয়স ভাই আট থেকে দশ মাস।
আট থেকে দশ মাস,
এটা সুপার ট্যাম,
সুপার ট্যাম। ভাই দাম প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস আছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ফোন নাম্বারটা দেন সাদ্দাম ভাই।
এটা পাখা কাটা আছে, ঠিক আছে, কেউ ছাইরা পালতে পারবেন, সমস্যা নেই।
ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one double nine eight five eight five seven zero seven.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই মেল না ফিমেল?
এটা মেল,
আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন?
এটা ষাট হাজার টাকা। এটা কথা বলে, হাফ টেম আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ফুল টেম ছিল, এখন নাই।
হাফ টেম।
যদি কারো কাছে ফিমেল থাকে আমার কাছে বিক্রি করতে পারবে।
ফিমেল থাকলে নিবেন।
হ্যাঁ আমি নেব, আলোচনা সাপেক্ষে আমি নেব
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। নিচের ভাই রিং নেট গুলা কোনটা কত টাকা চাচ্ছেন?
ভাই। উপরেরটা পনেরো হাজার টাকা আর নিচের বাচ্চাটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, নিচের বাচ্চাটা কথা শিখবে কিন্তু টেম হবে না।
সেম হবে না।
আর এটা তো ব্রিডিং পেয়ার।
আচ্ছা ভাই, কুনুর জোড়াটা কত চাচ্ছেন?
ব্লু কুনুরটা পড়বে ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর এই জোড়াটা ভাই
এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার
ভাই সান
ভাই, বেশি না, সাতত্রিশ হাজার টাকা ভাই।
সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ডিএনএ আছে, এটারও ডিএনএ কার্ড আছে।
ডিএনএ আছে। আর নিচে জোড়াটা ভাই
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর গ্রিন চিকটা কত চাচ্ছেন?
গ্রিন চেক মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ভাই বাজরিগার
বাজরিকা তিনশো টাকা পিস.
তিনশো টাকা পিস। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven eight zero one zero double nine double five. Location Dhaka Mirpur বারো। সারা বাংলাদেশ ডেলিভারি সুবিধা।
ভাই অ্যালবিনিওটা কত চাচ্ছেন ভাই?
অ্যালবিনোটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। আর লুটিনো
এটা হচ্ছে পাল, এটা চার মাস বয়স, এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। আর এটার কত মাস বয়স ভাই? পাল লুটিনো লুটিনো এই অ্যালবিনিওটা সাড়ে তিন মাস।
এটা এটা এই অ্যালবিনোর বয়স সাড়ে তিন মাস,
আর নিচের ভাই ছোট ছোট বাচ্চাগুলো কত বিক্রি করবেন?
ওগুলা দুই হাজার টাকা করে। আর এই যে এখানে আরেকটা পাল আছে, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
দুই হাজার টাকা করে। পাল আছে পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
এটা হচ্ছে হ্যাপি পালের বাচ্চা, কালারটা দেখতেই পারতেছে।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দিবেন ভাই।
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
কষ্ট বলো ভাই, আপনি এগুলা কত করে চাচ্ছেন লাভবার্ডের বাচ্চা?
পনেরোশো,
পনেরোশো। আর ককটেলটা লুটিনো দুই হাজার।
দুই হাজার।
বাচ্চাগুলো কত চাচ্ছেন ভাই?
সাদাটা দুই হাজার, লটিনোটা আঠারোশো।
আঠারো। এগুলোর দাম কত চাচ্ছ? আট আঠারো হাজার। বয়স কতদিন? দুই মাস দশ দিন। ভাই এটা প্রাইস কত চাচ্ছেন ভাই?
প্রাইস চাইছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। মেল না ফিমেল?
মেয়ে আর কি।
মেল। মেল বাইশ হাজার টাকা ভাই দাম চাচ্ছে।
বয়স কতদিন হবে ভাই?
আড়াই বছর।
আড়াই বছর।
বাচ্চা দিছে দুইবার।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
Zero one six zero double two nine seven five two five.
একটাই আছে নাকি?
হ্যাঁ, একটাই আছে।
এটা মেল না ফিমেল ভাই?
ভাই আফ্রিকান গ্রে প্যারট, এটা ফিমেল, এটা তিন বছর বয়স, ফুল টেম করা।
ডিএনএ আছে ভাই?
ডিএনএ গ্রে প্যারটের করা লাগে না, দেখলে বোঝে বোঝা যায়।
করা লাগে না।
হ্যাঁ
এটা কি দেখলে মেল ফিমেল বোঝা যায়?
হ্যাঁ বোঝা যায়। তারপরে কেউ করে নিতে চাইলে করে দিব।
করে দেওয়া যাবে।
আসো বাবাই, মাথা দাও।
বয়স জানি কত বললেন ভাই?
এটা তিন বছর বয়স।
তিন বছর।
জি
তাহলে এটা কি জোড়া দেওয়ার বয়স হয়েছে? মানে আট বছরের অ্যাডাল্ট হয়।
না না, এরা আট বছরের অ্যাডাল্ট হয়। হ্যাঁ, এরা প্রচুর কথা বলা পাখির মধ্যে একটা পাখি।
এটা তো টেম, ফুল টেম।
টেম, ফুল টেম।
তো ভাই
আমার কাছে আসবেন, ওরে কিস করে চোমা দিয়ে, ঠিক আছে, আঙ্গুল মুখের মধ্যে ঢুকাই দিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা কত হইলে ছাড়বেন ভাই?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পাখি। আর ভাই রিংনেট গুলো আছে, এটা জোড়া জোড়া, একটা সিঙ্গেল।
রিং নেক, হ্যাঁ একটা সিঙ্গেল।
এটা কি বাচ্চা?
ওইটা হচ্ছে আপনার এই এই সিজনের বাচ্চা।
এই সিজনের বাচ্চা।
হ্যাঁ, আপনার ইয়েলো জোড়াটা হচ্ছে সাড়ে পাঁচ মাস বয়স, সেলফিট, এগুলো বত্রিশ হাজার টাকা জোড়া পড়বে।
ভাই ইয়েলো জোড়াটা কত রাখতে পারবেন? আর হোয়াইট
অ্যালবিনোটা হচ্ছে ডিম বাচ্চা করা, ডিএনএ পেপার সহ পাবেন, এটা হলো ছত্রিশ হাজার টাকা জোড়া। আর ব্লুটা পড়বে হচ্ছে আপনার উনিশ হাজার টাকা মেল।
উনিশ হাজার টাকা।
এখানে আছে হচ্ছে আপনার double red factor, দেখেন কালার কারে বলে, ঠিক আছে, double red factor, yellow sided green cheek conure, D N A করা আছে মেলটার, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র নয় হাজার টাকা।
Double red factor জি নয় হাজার টাকা,
এখানে আছে pineapple and green cheek conure yellow sided, এইটা যদি কেউ নিতে চায় আট হাজার টাকা পড়বে। মেল ফিমেল কনফার্ম ব্রিডিং করতেছে।
আট হাজার টাকা পড়বে। কোকাটেল
আর ককাটেল ছ হাজার টাকা জোড়া, লটিনো লটিনো পাল যার যেটা কপালে থাকে শেষ হয়ে গেছে, আবার যোগাযোগ করবেন।
ভাই এগুলা বয়স কেমন হবে ভাই?
সব রানিং ভাই, সব ডিম বাচ্চা করা, কেউ দুইবার তিনবার এরকম ডিম বাচ্চা করা।
সব রানিং, ডিম বাচ্চা করা। ভাই কারো বাসায় যদি ডিম বাচ্চা না করে এক্সচেঞ্জ এর ব্যাপারে?
অবশ্যই আরিফ ভাই করে দেয়।
আচ্ছা তারিফ ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমনগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে।
ডেলিভারির ব্যাপারে ভাই?
ডেলিভারির ব্যাপারে আপনি যতই ভালোবাসেন আমার আর বিশ্বস্ত হন, টাকা আগে আমাকে দিতে হবে।
ডেলিভারি দিতে হবে।
হ্যাঁ, তারপরে পাখি পাবেন।
আর ঢাকার ভিতরে হইলে
ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ দেবেন আগে।
ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে সুবিধা আছে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। আপনি ডেলিভারি চার্জ দেবেন, পাখি নিয়ে যাওয়া পছন্দ না হলে রিটার্ন দিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
ময়নাটার বয়স কত ভাই?
দুই মাস বয়স।
দুই মাস।
হ্যাঁ, এটা সাড়ে ছয় হাজার টাকা ভাইয়া, আর আপনার চ্যানেলের নাম বললে ছয় হাজার টাকা রাখবো।
তো সেল কত হইলে করবেন ভাই? ছয় হাজার টাকা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো একদম ভাই সাড়ে ছয় নাকি
সাড়ে ছয়, আপনার চ্যানেলের নাম বললে ছয় হাজার টাকা রাখবো।
ছয় হাজার টাকা রাখতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, এটা চিটাগাংয়ের পাহাড়ি ময়না, দুই মাস।
ভাই? ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven nine four five zero one double three seven.
লরি জোড়াটা কত চাচ্ছেন?
ভাই লরির জোড়াটা দেড় বছর বয়স, হ্যাঁ মেল ফিমেল আছে, এটা তিরিশ হাজার টাকা জোড়া।
দেড় বছর বয়স, তিরিশ হাজার টাকা জোড়া।
জি জি।
এটা কি ট্যাম ভাই?
না টেম নাই ভাই।
আর নিচেরটা ভাই
আর নিচেটা রেড কালার লরি, এটা ফিমেল, ডিএনএ করা, এটা দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
ফিমেল, ডিএনএ করা, বাইশ হাজার টাকা।
জি জি।
ককটেল ভাই
এ একটা ফিমেল পঁচিশশো টাকা ফিক্স।
পঁচিশশো টাকা,
আর এইগুলো হচ্ছে নিলে চার হাজার টাকা করে জোড়া রাখবো।
চার হাজার টাকা। লাভবার্ড ভাই?
লাভ বার্ড গুলো পাঁচ হাজার করে রাখবো জোড়া।
লাভবার্ড পাঁচ হাজার টাকা করে।
লোটিন অফলাইন পাঁচ হাজার করে।
ভাই জেপি গুলা জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই জেপি সবগুলো একসাথে বিক্রি করুন তো আপনার সাতশো টাকা পার পিস।
সাতশো টাকা পার পিস।
হ্যাঁ, সবগুলো একসাথে নিলে
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
zero one eight double two six two six one nine two.
কত চাচ্ছেন ভাই? পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো টাকা চাচ্ছে পাখির বাচ্চা। ভাই এটা কি আপনার ভাই? এটা দাম কত চাচ্ছেন ভাই? ছয় হাজার টাকা একদম।